আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। উপরে ক্রিস্পি এবং ভিতরে কি সুন্দর নরম সফট এবং জুসি একটা বালুসাই রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। তো এই বালুসাই বানানোর জন্য আমি প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটু বেকিং সোডা, এক চিমটে লবণ। তারপরে আমি চার চামচ ঘি দিয়ে এখানে আটাটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো পরে আমার আরও একটু আরও এক চামচ ঘি লেগেছিলো। সবগুলো মেখে দেখেন এই পর্যায়ে নিয়ে আসছি, একটু দলা হয়ে যাবে, একেবারেই যে ডো হবে সেটা না। তারপরে আমি একটু একটু করে পানি দিয়ে সুন্দরভাবে একটা সফট do তৈরি করে নিব। যতক্ষণ না হচ্ছে আমি একটু একটু করে নিচ্ছি, যদি একবারই দিয়ে দিই হয়তো কম বেশি হয়ে যেতে পারে। তো আমার যেটুকু লাগবে সেটুকুই আমি দিয়ে মোটামুটি যে ডোটা একটা সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তারপরে হচ্ছে একটা বাটিতে আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি দশ টাকা দামের। এখানে আমি গুঁড়ো দুধের সঙ্গে এক চামচ চিনি দিয়ে সেটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এটা আমি সাইডে রেখে দিব। তারপরে হচ্ছে যে ডোটা করে রেখেছিলাম, এই ডোটা এখন হাতের তালুতে একটু ঘি নিয়ে সুন্দরভাবে গোল গোল করে ঘুরিয়ে আমি একটু চেপটা করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করতেছি। তো চেপটা করে নিয়ে আমি এইখানে ওই যে গুঁড়ো দুধ এবং চিনি মিক্স করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে দিব। তারপরে সুন্দর করে মুড়িয়ে দিয়ে এটাকে সিল করে দেব যেন ইয়ে না হয়ে যায়, ছুটে না যায়। একটু সুন্দর করে খেয়াল করে করতে হবে যেন এটা ছুটে না যায়, সেভাবে সিল করতে হবে। এবং পরে আমি আর একটু চেপে চেপে বালুসাইয়ের সাইজে করে নিয়েছি। তারপরে এইরকম আমি পর্যায়ক্রমে সবগুলো করে নিয়েছি। আমার এক কাপ ময়দা এখানে আটটা বালুসাই হয়েছে। তারপরে আমি চলে গেলাম চুলোতে, তেল দিয়ে দিয়েছি, একটু ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা মোটামুটি গরম হয়েছে, কিন্তু একেবারেই গরম হয়নি, অল্প গরম হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এবং লো হিটে আমি এটাকে ভেজে নেব। কারণ হচ্ছে একটু তেলটা গরম হয়ে আসলেই চুলাটা কম করে দিয়েছি, একটু বেশি আঁচ হলেই কিন্তু হিটে এটা পুড়ে যেতে পারে আর ভিতরে সেদ্ধ হবে না, যার কারণে একেবারেই আমি মিডিয়াম টু লো হিটে আমি এটাকে ভেজে নিচ্ছি। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টো উল্টি করে আমি সব সাইডে একই সমানভাবে ভেজে নিয়েছি। দেখেন কি সুন্দর ব্রাউন কালার হয়েছে এবং পুরো সাইডগুলোই ভাজা হয়ে গেছে।
তো এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার চলে আসছে। তারপরে আমি কড়াইতে আর হাফ কাপ চিনি দিয়েছি এবং হাফ কাপ পানি দিয়েছি। এখন এটাকে আমি একটা ঘন শিরা তৈরি করে নেব এবং একটা এলাচ দিয়ে দিলাম, একটা এলাচের ফ্লেভার আসবে। তো তারপর দেখেন একেবারেই ঘন হয়ে আসবে, এরকম বুদবুদ হয়ে আসবে। এই পর্যায়ে আমি বালুশাইগুলোকে দিয়ে দিয়েছি এবং দেওয়ার পরে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। বালুশাইগুলো সুন্দরভাবে মিক্স করে নিয়ে যেটা করতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু এটা তুলে ফেলতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যাবে, যেহেতু শিরাটা একেবারেই আমি ঘন করে ফেলেছি। তো এই যে আমার আমি নামিয়ে নিচ্ছি। নামাইতে একটুখানি দেরি হয়ে হয়েছিল, বাট সমস্যা নেই, ভাঙে নাই। তো সঙ্গে সঙ্গে গরম থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। তারপর আমি আরেকটু উপরে গুঁড়ো দুধ দিয়ে ডেকোরেশন করতেছি যেন সুন্দর হবে। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছে আর সুন্দর হয়েছে। উপরটা একবারেই শক্ত শক্ত আর ক্রিস্পি হয়েছে, আর ভিতরটা তো একদম দুধ এবং চিনিটা গলে একটু জুসি টাইপের হয়েছে।